সর্দারপাড়া
সর্দারপাড়া। এদিকে কোথায় গিয়েছিলেন?
বাগানে।
বাগানে? আপনি
হ্যাঁ, আমাদের এপারে সব জমি জায়গা সব।
ও চাষ করেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না।
খাওয়া দাওয়া করেননি? কাকুর বাড়ি কোথায়?
এই সর্দারপাড়া
সর্দারপাড়া। এদিকে কোথায় গিয়েছিলেন?
বাগানে।
বাগানে? আপনি
হ্যাঁ, আমাদের এপারে সব জমি জায়গা সব।
ও চাষ করেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না।
খাওয়া দাওয়া করেননি?
না।
আপনাদের এখানে আমরা ঘুরতে এসেছি, তো খুব ভালো লাগছে জায়গাটা। আমাদের বাড়ি জয়নগর।
আচ্ছা, আর তাহলে ওপারে সব আমাদের বাগান, সব ওই শিম বাগান সব।
আপনাদের আচ্ছা, সিম বাগান।
হ্যাঁ হ্যাঁ, শিম চাষ করি, ওই চিকতে চাষ করি।
আপনারা চাষবাস করেন? কি চাষ করেন? ও, এখন সিমের দাম কত চলছে মার্কেটে?
মার্কেটে এখন 27 টাকা।
27 টাকা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা তো এখন বাজারে কিনে খাচ্ছি এখন 50 টাকা কিলো।
না, আমাদের পাইকারি হচ্ছে 27 টাকা।
ও, 27 টাকা?
আমাদের বাজারে মাল সকালবেলা না হলে 50 মণ জোটে, আর বেশি।
50 মণ?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আপনার বাজার মানে আপনার যেখানে মালটা চাষ করেন ওখান থেকে কত কেজি ওঠে? ওখানটা ডেলি মাল ওঠে কি আপনার?
হ্যাঁ। না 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 না, একটা বাগানি সই মাল তুলতেছে, কালকে তুলেছে, আজকে তুলে শেষ করে দেবে, আবার 3 দিন বাদে মাল তুলবে, এরকম হয়।
হুম, আচ্ছা। ও, তা আপনার বাড়িতে কে কে আছে?
আর এইবারে বাগানিটা প্রায় ডেলি মাল তোলে, মিনিমাম অন্তত বড় বড় বাগানটা 1.5 কুইন্টাল 2 কুইন্টাল করে মাল তোলে ডেলি।
হুম, নিচে আচ্ছা। ও, আপনার বাড়িতে কে কে আছে কাকু?
বাড়িতে দুটো ছেলে, বউ টউ বৌমারা আছে, নাতিরাও বড় হয়ে গেছে সব।
আচ্ছা। ও, তো এই রাস্তায় যাওয়া যাবে জামতলায়?
হ্যাঁ, এই টানা সোজা রাস্তা জানতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে পরে একবার দেখা করে যাবো। হ্যাঁ, আমরা এইদিকে এসেছিলাম,
চাচা আসসালামু আলাইকুম।
পরে এসে আপনার কিছু দিয়ে যাবো। আমরা এদিকে ঘুরতে এসেছিলাম, ঠিক আছে। আপনাদের এই ধরনের লোককে আমরা একটু সহযোগিতা করি, আপনাদের বয়স্ক লোক তো, কিছু হাত খরচা দেওয়ার চেষ্টা করি, খুশি করে দিই। ঠিক আছে, আসবো, হ্যাঁ, পরে দেখা করে যাবো।
সে বন্ধুরা, আমার কাছে পকেটে যা ছিল খালি, এখন নেই। আমি একটা জায়গায় গিয়েছিলাম, তো কাকুকে কিছু দিতে পারলাম না, আমি যেয়ে খারাপ লাগলো। পরে একদিন সময় করে এসে দেখা করে যাব, কাকাটার কিছু দিলে ভালো লাগতো। তো এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমরা ভালোবাসি। আপনারা সাপোর্ট করলে আমরা আরও সরাসরি ওনাদের কাছাকাছি হতে পারবো, শুধু আপনাদের সাপোর্টের জন্য।